সংসদ ভবনের সামনে দিয়ে বিজয় সরণি থেকে আসাদ গেট আড়ং হইয়া যাইতে সুন্দর একটি পরিবেশ, একবারে প্রাণ ঠান্ডা হয়ে যাবে যদি আপনি ভালোভাবে মনোযোগ দিয়ে এই প্রাকৃতিক পরিবেশ যদি আপনি দেখেন।
হ্যাঁ।
এই যে রাস্তাটুকু দেখছেন, এই রাস্তাটুকু কোনো সময়ও এক মিনিটের জন্য খালি থাকে না, অলওয়েজ গাড়ি রানিং থাকে। তো আমি গাড়িওয়ালা ভাইয়াদেরকে বলতেছি, যারা গাড়ি ড্রাইভ করেন, হোন্ডা, প্রাইভেট কার, বাস, যে কোনো গাড়ি, সিএনজি, গতি কমান, জীবন বাঁচান। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আমাদের চারিদিকে যে সুন্দর প্রাকৃতিক আছে, মায়াবী সবুজ শ্যামল ছায়া, বৃক্ষ, বিভিন্ন ধরনের সৌন্দর্য আপনি যদি ভালোভাবে দেখেন বা খেয়াল করেন, তাহলে আমাদের চারিদিকেই রেখে আমরা বিদেশে ভ্রমণ করতে ইচ্ছে হবে না।
এক মোবাইল।
তবে আপনাকে ভালোভাবে নিজের দিক দেখতে হবে যে আমাদের চারিদিক আলহামদুলিল্লাহ কত সুন্দর মায়াবী।
এই যে গরম বাজে বার হয় কেন?
হুম।
এটা গরম বাজে বার হয় কেন?
ঠান্ডা।
মানে পানি শেষ,
হুম।
পানি শেষ।
হুম।
ট্রাফিক আইন মেনে চলুন, যে কোনো জায়গায় গাড়ি পার্কিং করবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে দয়া করে একটু কমেন্ট বক্সে জানাবেন।
সামনে নাও।
আপনাদের লাইক কমেন্টের উপরে ডিপেন্ডস করে আমাদের পোস্ট। এত সুন্দর করে, এত কষ্ট করে একটা ভিডিও তৈরি করলাম, যতটুকু পারি ততটুকু। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমাদের ভিডিও পোস্ট করতে আর ইচ্ছে করবে না। একটা কমেন্ট করতে বেশি সময় লাগে না, ছোট একটা কমেন্ট করুন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, দোয়া রইল।